মানে আমি খুব বিস্মিত হয়ে যাই, দল গঠন তো হতেই পারে, মানুষ দল করলে না করবেন কেন আপনি? আর তার মত প্রকাশের স্বাধীনতা, তো সংগঠন করার স্বাধীনতা আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে, আপনি না করতে পারবেন না, সে করবে। বাট একটা জিনিস হলো একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে, সেটা হলো কি আপনি দল যেটা করবেন আপনার কর্মকাণ্ডগুলির জন্য আপনি জবাব দিতে থাকতে হবে আপনার। আমি কিন্তু শিক্ষাগত যোগ্যতা নিয়ে খুব মাথা ঘামাই না, মানে প্রথাগত শিক্ষা থাকলে আপনি খুব ভালো মানুষ হবেন তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু কিন্তু আপনি একটা জবাবদিহিতা থাকতে হবে। যেমন ধরেন যে কথাটা আমি বলি, এই আপনি ধরেন এই যে রফিকুল আমিন একটা দল করছে, আম জনতা পার্টি, মানে এই লোকটা তো আদালত কর্তৃক প্রমাণিত একটা বাটপার। এখন এই বাটপারও তো দুইটা দলের নাম দিত যে বাটপার সংগঠন, তাও তো হইতো তো ভাই, সেটা আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত বাটপার তো সে। এখন সেও তো দল করছে, কেন করছে? সে তার অভিজ্ঞতা থেকে চিন্তা করছে যে আমি এত টাকার মালিক ছিলাম, আমাকে জেল খাটতে হয়েছে, যদি আমার একটা পার্টি থাকতো তো আমার পার্টি আমার জন্য দুইটা মিছিল করতে পারতো। তো এটা তো তার প্রয়োজন, সে তার ওই জিনিসটাকে রক্ষা করার জন্য তার একটা পার্টি দরকার। আর বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ধান্দা থাকবে, আমার তো কোনো আপত্তি নাই। আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করছেন, এই মাটিতে আপনার জন্মগ্রহণ করছেন, আপনার ধান্দা আপনি থাকতেই পারে, কিন্তু আমার কোশ্চেন হলো কি সেটা আইনানুগ কিনা। দেশ চালানোর জন্য তো একটা আইনও থাকবে। এখন পলিটিক্যাল পার্টিগুলো সব টাইট হয়ে যেত, যদি পলিটিক্যাল পার্টিগুলো জন্য যে আইনটাই বানানো হয়েছে, আইনটা ভালো মন্দ নিয়ে আলোচনা পরে অনেক করা যাবে, যে আইনটাই হয়েছে যদি এই আইনটাও সকল পার্টির জন্য সমানভাবে নৈর্ব্যক্তিকভাবে প্রয়োগ করা হতো, সব পার্টি টাইট হয়ে যেত। সেটা তো আমরা করি না। আপনি আইনটাই প্রয়োগ করেন কেন? খরচটা তুমি কোথায় পাও? সিম্পল কথা, যে কথাটা বলে আমি প্রথম, মানে আপনি যে এনসিপি তো আমার খুব প্রিয় পার্টি, কিন্তু এদের সবাইকে আমি খুব পছন্দ করি, নতুন একটা পার্টি আসছে, এদের কাছে প্রথম যে কথাটা বলে খারাপ হয়ে গেছি, যেদিন তারা মিটিং না করলো ওই দিন বলেছি বা টাকা পেলেন কই, প্রথম দিনই আমি প্রশ্নটা করছি, ওরা মন খারাপ করছে। বাট যদি তারা বলতে পারতো, সিম্পল কিন্তু, যদি তারা বলতে পারতো আমাদের ওয়েবসাইটে পুরো টাকার হিসাব আছে, দিয়ে দেন হিসাবটা। না বলে নাহিদ ইসলাম কি বললো, অনেকে আছে যারা নাকি বিপদে পড়বে। আরেক ভয়ঙ্কর ব্যাপার, আমি একটা ঘটনা বলি, কেন বিপদে পড়বে? বিপদে ওরা পড়বে না, বিপদে আপনি পড়বেন। কারণ আপনি এমন লোকের কাছে টাকা নিচ্ছেন যে লোকটাকে দেখলেই দেশে মানুষ খেপে ওঠে, তার মানে সেই লোকটাকে আপনি প্রোটেকশন দেবেন বলে তো নিচ্ছেন। দেখেন ওবায়দুল কাদের কাছে খেয়াল আছে, 30 লাখ টাকা দামের ঘড়ি পড়তো, ফিলিপ পাতেক ফিলিপ, রোলেক্স এগুলি পড়তো। ওনাকে জিজ্ঞাসা করলে কি বললো, আমার লোকে উপহার দেয়। এই ওবায়দুল কাদেরটা আমি দেখছি বাংলা বাংলাদেশে চাকরি করতো, পেছনের দোকানে বাকি খাইতো, ওই আমি ওই পাশে একটা চাকরি করতাম সাপ্তাহিক সুগন্ধায়, তখন ওই রেস্টুরেন্টে আসতাম, ও করতো কি যে ওবায়দুল কাদের ভাই আসলে আমরা দোকান বন্ধ করে দিই, কেন এত টাকা বাকি হয়েছে, টাকা দেয় না। কারণ সেই লোকে 30 লাখ টাকা দামের ঘড়ি উপহার দেয়, কেন দেয় ভাই, আমার তো দেয় না।
আমার তো দেয় না, কেন দেয়? তো এখন ওনাদেরকে উপহারটা দেয় কেন? প্রোটেকশন পাওয়ার আশায় দেয়। সেই প্রোটেকশন দেওয়ার আপনার জন্য নিশ্চয়ই অঙ্গীকার করছেন।
মাসুদ একটু ইন্টারাপ্ট করে যদি অ্যালাউ করেন।
হ্যাঁ,
গত এই 15-16 বছরে আন্দোলনে কয়েকটা ছেলে ছিল, মানে আমি দলের নামটা বললাম না, আমি কমপক্ষে 30 দিন তাকে রিক্সা ভাড়া দিয়েছি, হাতে 2000 5000 কিছু না কিছু দিয়েছি। এই 5ই আগস্টের পরে এখন আমি যেই গাড়ি আছে, যে বাসা আছে, সব ওই একই আছে, কিন্তু সেই ছেলে কিছুদিন আগে দেখি ল্যান্ড ক্রুজার গাড়ি নিয়ে আমার সাথে দেখা করছে।
তো এখন আমার কথা হলো কি, কেন দেয় রে ভাই, কেন দেয়? পাওয়ার আশায় দেয়। সে পাওয়ার আশাটা তৈরি হলো কেন? আমার তো কেউ কিছু দেয় ভাই, দেয় না। সাংবাদিকতা আমার 36 বছর হয়ে গেছে, বাংলাদেশের এমন কোনো পলিটিশিয়ান নাই যার এখানে আমি চাইলে যাইতে পারবো না, কথা বলতে পারবো না, এমন কোনো বাংলাদেশ পলিটিশিয়ান নাই। যদি বলি আপনার সাথে দেখা করতে চাই, সে আমাকে সঙ্গে সঙ্গে দেখা করতে দেবে। তা আমার তো মোটামুটি পাওয়ার আছে রে ভাই, আমার কেউ দেয় না কেন? দেয় না কেন? কিন্তু পাওয়ার দেখে দেয় না, আমার কাছ থেকে সেই প্রত্যাশা তারা করতে পারে না বলে দেয় না।
এক্স্যাক্টলি।
জানে এর কাছ থেকে কিছু পাওয়া যাবে না, যার কাছ থেকে জানে পাওয়া যাবে তাকেই দেয়। এই হান্নান মাসুদ ভালো কথা করে মনে হয় যে কান্তাছে, সে কানতে কানতে বলছে যে তার বাড়িটা হলো ওই তাদের এলাকার সবচেয়ে দরিদ্র বাড়ি। এখন শুনি না এখানে পাঁচতলা ফাউন্ডেশনের ঘর হচ্ছে, এখন উনি 1.5 কোটি টাকা গাড়ি চলে, ওনাকে জামাতের একজন দেয়, কেন দেয়? তাহলে কি উনি জামাতের লোক হিসেবে এখানে জয়েন করছে? নাকি জামাতের আদর্শ মানে, নাকি জামাতের ওই ব্যবসায়ী করে হেল্প করবে বলে দেয়? কেন দেয় রে ভাই? আমরাই তো দেয় না। তো এইগুলি, এই হলো পলিটিক্স। এই পলিটিক্সটাকে আমরা ঘৃণা করি।
জি
যখন এই দেশের সকল মানুষ এই ধরনের পলিটিক্সকে ঘৃণা করতে শিখবে, তখন এখানে নতুন বন্দোবস্ত তৈরি হবে। যারা এগুলি বলে তারা করতে পারবে না।
জি ফরিদুল হক, এই যে যেই ব্যবস্থাটাকে আমরা ঘৃণা করি সেই জায়গায় এবং এত নতুন নতুন দল,
নতুন দল। আচ্ছা, এমনিতে হ্যাঁ, আমি 2 মিনিটে বলবো।
ছোট করে হাতে বেশি সময়, আর একটু বেশি আলোচনা করব।
এমনিতে জাহেদ ভাই যেটা বলছে যে শতফুল ফুটুক, এটাতে আপত্তি নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, বাংলাদেশের রাজনীতিটা ব্যবসার থেকে বড় ব্যবসা, এটাই হচ্ছে বাংলাদেশের পুরনো বন্দোবস্ত। তো এখানে ধরেন আমরা শত শত আলাপ করি, শত শত না, আমি একটা পয়েন্ট আলাপ করি, একটা পয়েন্টকে ঠিক করার জন্য বাংলাদেশে যা যা চেঞ্জ করা দরকার সেটা যদি করা হয় তাহলে আসলেই নতুন বন্দোবস্ত হবে। যেটা এনসিপি তার ঐক্যমত কমিশনে সে যে প্রস্তাব দিয়েছে সে প্রস্তাবের 20 নম্বর পয়েন্টে আছে, আপনি পরে দেখে নিতে পারবেন। সেটা হচ্ছে যে বাংলাদেশে যারা মেম্বার অফ পার্লামেন্ট হবেন তিনি কোনো উন্নয়ন কর্মকাণ্ডের মধ্যে থাকতে পারবেন না, এটা এই ব্যবস্থাটা করতে হবে। উন্নয়ন কর্মকাণ্ড করবে স্থানীয় সরকার, উন্নয়ন কর্মকাণ্ড করতে পারবে না। এবং তাকে কি করতে হবে, তার 14 গোষ্ঠীর সম্পদের হিসাব দিয়ে পরে পার্লামেন্টে যেতে হবে। তো এবার টেকনিক্যালি আমি বলি যে ধরেন আমাকে, জাহেদ ভাইকে, মাসুদ ভাইকে আর রেজাউল ভাইকে যদি পার্লামেন্টে পাঠানো হয় এবং আমরা যদি কোনো সম্পদ তৈরি করার ব্যবস্থা না থাকে, আমাদেরকে যদি হাত পা আগেই বেঁধে দেওয়া হয়, তাহলে আমি এমন আইন বানাবো বাংলাদেশে কেউ আর ধরেন মনে করেন যে পলিটিক্স করে চুরি করতে পারবে না। তা অটোমেটিক নতুন দল, এই যে নাম সর্বস্ব দল তৈরি করার ব্যবস্থা অটোমেটিক বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাবে। তার মানে হচ্ছে যে মানুষ এটার জন্য করে, এটার জন্য করে, এটা সবটা আমরা জানি, কেন করে এটা আমরা জানি, কিন্তু বন্ধ করব কিভাবে সেটা হচ্ছে প্রশ্ন। বন্ধের জায়গাটা হচ্ছে যে রাজনীতি করে ধান্দা করা যাবে না, রাজনীতি করে পয়সা ইনকাম করা যাবে না, রাজনীতি ব্যবসার থেকে বড় হইতে পারবে না। ব্যবসা একটা আলাদা জিনিস। এখন দেখেন ব্যবসায়ীকে মানুষ গালি দেয় কেন? কারণ হচ্ছে যে ব্যবসায়ী বলতে আমরা যাদেরকে চিনি এগুলো তো লুটেরা, লুটপাট করে, পাচার করে। এবং বাংলাদেশে কি, বাংলাদেশে হচ্ছে গিয়া ধরেন ব্যবসার থেকে লুটপাট করা হচ্ছে ইজি ব্যবসা, কারণ আপনার পেছনে যদি রাষ্ট্র ক্ষমতা থাকে তাহলে আপনি লুটপাট করতে পারবেন। তো রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে লুটপাট করার যে আয়োজন, যে বন্দোবস্ত, এটাকে চেঞ্জ করার জন্য ওইটা করতে হবে। ওইটা করতে গেলে যা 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 করা দরকার, এই সব কিছু মিলিয়ে আসলে রাষ্ট্র সংস্কার। ওইটা করতে গেলে যেটা আমি বললাম, ওইটা করতে গেলে যা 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 করা দরকার সবকিছু মিলিয়ে রাষ্ট্র সংস্কার, এবং ওইটা হলেই নতুন বন্দোবস্ত হবে।
জি, আপনার কাছ থেকে শুরু করে যে নির্বাচন নিয়ে নানা কথা, ডিসেম্বর ফেব্রুয়ারি যখনই বলি না কেন, নির্বাচনের দিনক্ষণ, নির্বাচনের আগে সংস্কার, এই যে বেশ কিছু ফরিদুল হক, সেই জায়গায় যে দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে বিএনপির সাথে বেশ কিছু মোটা দাগের জায়গায় আপনাদের দ্বিমত তৈরি হচ্ছে, এই জায়গাটির নিষ্পত্তি হবে কিভাবে এবং নির্বাচন?
না, নিষ্পত্তির ব্যাপারটা তো নিষ্পত্তি হবে আমরা আশা করি। কারণ হচ্ছে যে বাংলাদেশে যে বন্দোবস্তটা আছে, এইটার যদি আপনি 54 বছরের হিসাব করেন, এই বন্দোবস্তের সবচেয়ে ভয়ঙ্কর রূপ গত 16 বছরে ছিল এবং এটার সবচেয়ে নির্মম শিকার হচ্ছে বিএনপি। তো বিএনপির প্রথমত এবং প্রধানত আমি মনে করি তাকে আসলে সিস্টেমকে ইয়ে করা দরকার, মানে টার্গেট করা দরকার। সিস্টেম যে, সে যে সিস্টেমের শিকার, সিস্টেমের নির্মমতার শিকার, সেটা প্রথমত তাকে অ্যাকনলেজ করা দরকার এবং তাকে এটা চেঞ্জ করা দরকার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিএনপি ধরেন মানে মোটা দাগে সিস্টেমটাকে ঠিক রেখে শুধু একটা নির্বাচন চাই বলে আপাত দৃষ্টিতে দেখলে মনে হয়, আপাত দৃষ্টিতে দেখলে মনে হয়। তো এই জায়গাটাতে বিএনপিকে এগিয়ে আসতে হবে বলে আমি মনে করি। মানে ধরেন বাংলাদেশের সবই যদি ঠিক থাকে, বাংলাদেশের সব মানে ধরেন প্রধানমন্ত্রীর কাছে দল থাকতেছে, প্রধানমন্ত্রীর কাছে পার্লামেন্ট থাকতেছে, প্রধানমন্ত্রীর কাছে নির্বাহী বিভাগ থাকতেছে, নির্বাহী বিভাগ আবার প্রধানমন্ত্রী শাসিত হচ্ছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে নিয়োগ দেন, রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলার ক্ষমতা ওনার কাছে থাকে, রাষ্ট্রপতি ওনার পরামর্শে, কোটানকোট ওনার পরামর্শে বিচার বিভাগ সহ সকল সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ দেন। এই বন্দোবস্ত ঠিক রেখেই যদি ধরেন নির্বাচন হয় তাহলে কি হবে? তাহলে ধরেন 2011-র বন্দোবস্তই তো ঠিক আছে।
কিন্তু এই কথাও তো আছে, আপনারা আপনাদের নিজেদের গুছিয়ে নেওয়ার জন্যই একটু প্রলম্বিত সময়।
না না, নিজেদের গুছিয়ে নেওয়ার ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে ভাই আমি যে কথাগুলো বললাম এটা ডেমোক্রেসির বেসিক জিনিস। মানে ডেমোক্রেসিতে রাষ্ট্রের যে তিনটা বিভাগ এটা আলাদা থাকবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো স্বাধীন থাকবে। এই বন্দোবস্তটা ঠিক করে আগামীকালকে ঠিক করেন, পরশুদিন নির্বাচনে দেন। আমরা আপনাদেরকে কে বললো যে আমরা নির্বাচন চাই? আমরা তো নির্বাচন চাচ্ছি। আমরা বলছি যে গণপরিষদ নির্বাচন লাগবে, কারণ এইটাকে যদি আপনি ঠিক করতে চান সংবিধানের মৌলিক ক্ষমতা কাঠামোর সংস্কার করতে হবে। মৌলিক ক্ষমতা কাঠামোর সংস্কার আপনি সংশোধনী দিয়ে করতে পারবেন না। প্রথমত সংশোধনী আইডিয়াগতভাবেই ভুল, আইডিয়াগতভাবেই সংবিধান সংশোধনী ভুল, এটা আমি বিভিন্ন জায়গায় বলেছি। কারণ সংবিধান হচ্ছে জনগণের অভিপ্রায়ের দলিল, এইটা চেঞ্জ করার ক্ষমতা পার্লামেন্টের কাছে থাকতে পারে না, এবং ওই পার্লামেন্টের কাছে তো নয় যে পার্লামেন্ট 70 অনুচ্ছেদ বলে এক ব্যক্তির কাছে থাকে, যিনি চাইলে এমনকি বাকশাল করে ফেলতে পারেন।
আমি একটা প্রশ্ন,
এইটা আইডিয়াগতভাবে ভুল। এই জন্য আমরা বলছি এটা গণপরিষদ করতে হবে। আমরা তো গণপরিষদ নির্বাচন চাচ্ছি, আমরা তো নির্বাচন চাচ্ছি না, ব্যাপারটা এরকম না, এটা একটা ভুল ফ্রেম।
ডক্টর জাহিদুর রহমান, এই যে নির্বাচন নিয়ে এবং দিনক্ষণের বিষয়টি আছে,
একটা সিরিয়াস বিতর্ক উঠে গেল, সময় নাই। এই বিতর্কটা আমি অনেক সময় করেছি। মানে মোটা দাগে আমি একমত ফরিদ ভাইয়ের সাথে যে আমাদের অনেকগুলো কাঠামোগত সংস্কার লাগবে, সংবিধান, আইন ইত্যাদি। আমি নিজেও একটা সংস্কার কমিশনের সদস্য, কিন্তু সেটা হয়েও আমি এই জায়গায় কয়েকটা জায়গায় খুব সিরিয়াসলি দ্বিমত প্রকাশ করি। সেটা হচ্ছে আমরা মনে করছি এগুলো এগুলো করে ফেললে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ধরুন কাউকে যদি প্রশ্ন করেন সোনিয়া গান্ধী ভারতের প্রধানমন্ত্রী কয়বার ছিলেন, উত্তর হচ্ছে শূন্যবার। কিন্তু আমার উত্তর হচ্ছে উনি দুইবার ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, 2004 থেকে 2014 পর্যন্ত। উনি কাগজে কলমে ওই সময় প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। মানে আমরা ধারণা করছি দুবার একজন প্রাইম মিনিস্টার থাকার পর আর কোনোদিন যদি প্রাইম মিনিস্টার না হয় সব কিছু খুব সুন্দর মতো চলতে থাকবে, ব্যক্তির সাথে থাকবে না। সোনিয়া গান্ধী ওই 10 বছর ডিফ্যাক্টো প্রাইম মিনিস্টার ছিলেন। যে কেউ খোঁজ খবর যারা রাখেন তারা খুব ভালো মতো জানেন। তিনি প্রাইম মিনিস্টার হতে চেয়েছিলেন, কিন্তু বিজেপি সমালোচনা করেছিল, তো যেহেতু জন্মগতভাবে ভারতীয় নন, উনি আর হননি।
তিনি হননি পরে,
মনমোহন সিং 10 বছর ছিলেন। তো সুতরাং নানা রকম উল্টোপাল্টা করে ফেলা যায়, অন্য সব কিছু বাদ দেই। মানে আমাদের কোথাও কি লেখা ছিল রাতে সিল মারা যাবে? আমাদের কোথাও কি লেখা ছিল আপনি একটা মানুষকে ঠান্ডা মাথায় নিয়ে গিয়ে খুন করে ফেলতে পারবেন? কোথাও ছিল না। ধরুন আরেকটা উদাহরণ দিই, খুব খুব দ্রুত না আসছি।
একেবারে সময়, অর্থাৎ নির্বাচনটা দরকার।
এই যে সংবিধানের এই আলাপে গণভোটের কথা আসলো। আপনি যখন ইভেন একটা ছোট অ্যামেন্ডমেন্টও করতে যান গণভোট রাখতে হবে। 15th amendment Awami League যখন করে তখন কিন্তু সে অনেকগুলো আর্টিকেলে গণভোটের প্রভিশন ছিল, কিন্তু সে গণভোট করে নাই। তো 15th amendment তো হয়ে গেছে। আচ্ছা, গণভোট যদি হইতে হইতো, ঠিক আছে, আওয়ামী লীগ একটা গণভোটই নিল, আপনার কি মনে হয় সে সেটা জিততো না? জিততো। তো স্ট্রাকচারাল পরিবর্তনগুলো আছে, কিন্তু এটা আসলে এনশিওর করে না। আর নির্বাচন নিয়ে আমি একটা জিনিস মনে করি এক বাক্যেই, সেটা হচ্ছে এই বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। এবং আমি একমত ফরিদ ভাই যেটা বলছেন, সর্বোচ্চ সব সংস্কারও যদি একমত হওয়া হয়, এটা খুব অল্প মানে সময়ের ব্যাপার, বেশি সময়ের ব্যাপার না।
জি মেজর রেজাউল করিম, আপনিও কি মনে করেন কিনা এই বছরের মধ্যে নির্বাচন হওয়া দরকার? ছোট্ট করে।
আমি মনে করি যে অ্যাকচুয়ালি আমি এক্স্যাক্টলি ওই কথা না যে আমি অন্যভাবে কথাটা বলবো, তা হচ্ছে যে ওই ফরিদ বিজয় একটা কথা বলছে রাষ্ট্রের মৌলিক তিনটা কাঠামোর কথা। অ্যাকচুয়ালি এই একটা অন্তর্বর্তীকালীন সরকারের আপনার সেই সাংবিধানিক ক্ষমতাটা নেই, এই তিনটা মৌলিক আপনার আপনার বিভাগ নিয়ে আপনার কোনো পরিবর্তন বা সংশোধন করার ক্ষমতা নেই। এটা সংশোধন করতে গেলে আপনাকে একটা সংসদীয় একটা সংসদ থাকতে হবে। আর আমার যেটা কাউন্টার একটা প্রশ্ন হচ্ছে যে আমি গণপরিষদ নির্বাচন